ورزقناهم من الطيبات وفضلناهم على كثير ممن خلقنا تفضيلا। বনি আদম বড় শ্রেষ্ঠ। স্থলে পানিতে আমি আল্লাহ পাক এদের জন্য চলার বাহনের ব্যবস্থা করেছি, খাদ্যর মধ্যে উত্তম খানার আয়োজন করেছি এবং পরস্পরে আবার আমি আল্লাহ একে অন্যের তুলনায় মর্যাদাবান করেছি। জগৎসমূহের ভেতরে বা সৃষ্টি জগতের মধ্যে মানুষ শ্রেষ্ঠ, আবার এই মানুষের মধ্যে একে অন্যের তুলনায় শ্রেষ্ঠ। সাধারণ মানুষের তুলনায় ইমানওয়ালারা শ্রেষ্ঠ, ইমানওয়ালাদের মধ্যে আম্বিয়ায়ে কেরাম শ্রেষ্ঠ, নবীদের উম্মতের মধ্যে আখিরি নবীর উম্মত শ্রেষ্ঠ, আখিরি নবীর উম্মতের ভেতরে কোরআনের ইলমওয়ালারা শ্রেষ্ঠ, কোরআনের ইলমওয়ালাদের মধ্যে আমলওয়ালারা শ্রেষ্ঠ, আমলওয়ালাদের মধ্যে মুখলেসিন যারা তারা শ্রেষ্ঠ। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন কম বেশি করে ব্যালেন্স করে দিছেন। আল্লাহ পাক এতটা মর্যাদা আমাদের দান করেছেন, জমিনের মধ্যে চলার মতো ব্যবস্থা করেছেন, পানির মধ্যে চলার মতো ব্যবস্থা করেছেন। যেই লোহা পানিতে ফেলে দিলে পানির নিচে যায়, সেই লোহা দিয়ে স্টিমার বানায়, ভেসে থাকে। কুদরত কার? এসব মানুষের জন্য। মানুষ আরামে ঘুমাবে, আল্লাহ পাক রাতের পোশাক বানায় দিলেন, ঘুমাও। ওয়াজআলনা আল-লাইলা লিবাসা ওয়াজআলনা আন-নাহারা মাআশা। রাত বানাইছি তোমাদের পোশাক, পোশাক দিয়া শরীর আটকাইলে যেমন কিচ্ছু দেখা যায় না, রাতের অন্ধকারে কিচ্ছুই দেখবা না, আরামে ঘুমাও। শুধু ঘুমাইবা এতটুকু না, কেউ দিনেও ঘুমায়, আমরা দিনে ঘুমাই, কিন্তু ফজর থেকে মাগরিব পর্যন্ত কেউ যদি ঘুমায় 12 ঘন্টা, তারপরেও রাতের 1 ঘন্টা ঘুমের বরকত হবে না। আল্লাহর দেওয়া রাতের ঘুম প্রত্যেকটা মানুষের জন্য এক শরীরের মহা ঔষধ।
এজন্য ডাক্তারেরা আমাদেরকে দেখলে চিকিৎসা দিতে চায় না যে আমরা রাতে ঘুমাই না, বলে না আপনাদের ঔষধে ক্রিয়া করবে না। তাহলে ঘুমানোর জন্য রাতের আয়োজন, আমাদের আলোর জন্য সূর্য, আমাদের প্রয়োজনে চাঁদের আলো, সব আমাদের জন্য। কেন? আমরা শ্রেষ্ঠ। আমরা কি? আল্লাহ যে আমাদের শ্রেষ্ঠত্ব দান করলেন, দুশ্মনী কইরা না মহব্বত কইরা? কি মহব্বত না করলে কেউ কাউকে সম্মানের চেয়ার দেয়? আল্লাহ পাক কি পরিমাণ সম্মান করছেন যে নূরের সৃষ্টি ফেরেশতারা, এরাও এত সম্মানিত না, এই জন্য ফেরেশতাও আমাদের গোলামি করে, জিনেরা আমাদের গোলামি করে, সমস্ত মাখলুকাত আমাদের গোলাম, গরু, ভেড়া, বকরি সব মানুষের খেদমত করে। আমাদের প্রয়োজনের জন্য বাতাস দরকার, আল্লাহ পাক বাতাসের ব্যবস্থা করে দিলেন। পানির প্রয়োজন পানি দিলেন, সব ব্যবস্থা করে দিলেন। এত কিছু দেন কেন? এমনিই এমনিই। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। ও মানুষ, তোমরা কি ধারণা করেছো তোমাদের অনর্থক সৃষ্টি করেছি? তোমরা কি ধারণা করেছো আর আমার কাছে ফিরে আসবা না? অবশ্যই আমি তোমাদের অনর্থক সৃষ্টি করি নাই, একদিন আমার কাছে তোমাদের হাজিরা দিতেই পালানোর কোনো সুযোগ। আমি আল্লাহ তোমাদের জন্য আসমান ফ্রি করে দিলাম, জমিন তোমাদের গোলাম বানায় দিলাম, চন্দ্র সূর্য তোমাদের গোলাম। যদি সূর্য না থাকে জমিনের মানুষ সব সাদা হয়ে যাবে। কি হয়েছে? কেমন সাদা? বিশ্রী সাদা দেখা যাবে, দেখতে কোনো মজা আসবে না। সাদা মানুষ দেখেন না কিছু? আমার বডি ফুল কালো, এর মধ্যে চামড়া উঠে কোথাও কোথাও চেহারার একটা কালো, এটারে কি বলে জানি গ্রামের এলাকা, শ্বেত শ্বেত রোগ না কি জানি বলে, হ্যাঁ, তাহলে দেখতে কেমন লাগে? তাহলে সূর্যের আলো যদি বন্ধ হয়ে যায়, আপনি এটা পরীক্ষা করবেন, তাহলে আগামী কালকে বা আজকে রাত্রে গিয়া ফজরের পরে একটা ঢাকনা ঘাসের উপরে রেখে দিবেন, এক সপ্তাহ পরে উঠে দেখবেন ওই ঢাকনাটার নিচের ঘাসের হালাতটা কি দেখবেন।
এবার বুঝেন তো, এই সূর্যটা আপনার আব্বার কথায় উঠে আর ডুবে, কে চালায়? সে আল্লাহরে তো চিনলেন না, বরং যে আপনারে বাস দিবে এর পিছে দৌড়াচ্ছেন, যে আপনারে জবাই করবে তার জন্য জীবন দিয়ে দিতেছেন, যে আপনার জানাজা পড়াইতে পারবে না তার পেছনে লাগছেন, যে আপনাকে রাস্তায় জবাই করে আপনার টাকা পয়সা হাতায় নিবে তার পিছনে বন্ধুত্ব, যে আপনার আসল বন্ধু তারে দুশ্মন বানায় দিলেন, তার জন্য কোনো চিন্তাই করলেন না যে কে আসমান বানাইলেন, কে আমারে খানা দিলেন। কুত্তায়ও না খায় থাকে না খায়, গরুয়ে খায়, আমরাও খাই। আমাদের খানা কত প্রিয়, কত পবিত্র, হালাল খানা, যে খানায় কোনো ভেজাল নাই, যেই খানা শরীরে গিয়া ক্রিয়া হবে, শক্তি বাড়বে। এরপরও যদি খানায় শক্তি না হয়, এই দোষ আমার আল্লাহ না, নিমক হারাম বেঈমান মানুষের। ফল খাইলে ভিটামিন শক্তি বাড়ে, ওই ফল খাইয়া বাচ্চা অসুস্থ কেন? মানুষের বেঈমানির কারণে। বুঝেন না কথা? মানুষ বেঈমানি করে, আল্লাহ করে নাই। মাছ খাইবেন শরীরে শক্তি বাড়বে, সে মাছ খাইলে শক্তি হয় না কেন? মানুষ বেঈমানি করেছে মাছের সাথে, মেডিসিন মেরেছে, কুত্তার থেকেও জিহ্বা খারাপ হয়ে গেছে। আল্লাহ কয় ফল দিলাম, এক মাস পরে খাবি, মাছ একটু বড় হইতে দে, আমি বড় বানায় দিব, এটার মধ্যে ভিটামিন পাবি। না, হবে না, আমার জিহ্বা কুত্তার থেকে বেশি বড় হয়ে গেছে, আমি ফল নিজে মেডিসিন মেরে এক মাসের মধ্যে পাকায় খাবো, তোমারটা সহ্য হয় না। এরম বেঈমান নিমক হারাম আছে না নাই? এরা ডাকাত, এরা জালেম। মানুষ হইয়া মানুষের সাথে বেঈমানি কেমনে করে? ফল আল্লাহ দিছে ভিটামিন, ওই ফল খাইতে এখন 13 বার দোয়া ইউনুস পড়তে হয় কেন? মানুষের বেঈমানির কারণে। এরকম বেঈমানি করে না মানুষ? মাছের ভেতরে মেডিসিন দেয় না? এক কথায় দুই নাম্বারই ছাড়া কোনো কাজ আছে, মাল আছে বাজারে? সব ভেজাল, নিমক হারাম, আল্লাহর দুশ্মন। আবার দোকানে সাইনবোর্ড লাগাইছে, বিক্রি করা মাল ফেরত নেওয়া হয় না, তার মানে আমি বেইমানি করব, তুমি ফেরত দিতে পারবা না। আর মদিনার স্লোগান কি? লিখে দে, বিক্রি করা মাল অবশ্যই ফেরত নেওয়া হয়, যদি জান্নাত পেতে চাও, এই সাইনবোর্ড লাগা। আল্লাহ পিওর খানা দিছেন আমাদেরকে, সেই পিওর খানা দুধ। একটা গরু কি খায়?
ছানা খায়, মাখন খায়, মিষ্টি খায়, কি খায়? ঘাস। এক একটা গাভী দুধ দেয় 15 কেজি, আরো বেশি, কথা ঠিক? খাইল ঘাস সবুজ। আমরা শাক খাইলে পায়খানাও সবুজ হয়। এই কচু পাতার ভর্তা খাইয়েন, সবুজ রঙের সবজি খাইয়া ঘুমাবেন, পরের দিন বাথরুমে গিয়া দেখবেন সব দুধের মতো সাদা হয়ে গেছে। অথচ গরুয়ে খায় সব সবুজ, দুধ কেন সাদা? পিওর। আবার ওই দুধটা দোহনের আগে, আগামীকাল আপনারা সকালে গরুর গাভীর দুধ দোহন করেন, দোহন করার আধা ঘন্টা আগে ওলান আসেনি? ওলান বোটা কয়টা? 4। ওই ওলানের বোটা 4টা কাটবেন, বা পুরা ওলান কেটে ভেতরে হাত দিয়ে তালাশ করে বের করবেন 15 কেজি দুধ আছে কোথায়, পাবেন? জুতা দিয়ে ফিডান লাগে না এই নিমক হারামের গোষ্ঠীরে, যে 15 কেজি দুধ দেয় 5 মিনিটে, বালতি ফুল হয়ে গেল। অথচ ওলানটা কেটে ফেললে গরু জবাই করো, যে কালকে সকালে দুধ দহনের আগে গরুটারে জবাই করে আমরা ভেতরে গিয়া দুধ নিয়ে নিব, ওলান ছাড়া এক ফোঁটা দুধ পাবেন? গেল কই? আর সেই দুধের মধ্যে পানি মিশায় বেঈমানেরা। কথা কন না কেন? আপনাদের দেশে নাই?